আসসালামু আলাইকুম সুধীমণ্ডলী, আপনারা এখন ভিডিও যেটা দেখবেন তার যে বাচ্চাটাকে ভিডিও করলাম, যে বাচ্চাটাকে মুসলমানি করলাম, তারই দাদু, তার কথা শোনেন উনি কি বলেন। বাচ্চাটার বয়স পাঁচ বছর, পাঁচ বছর সাত দিন। তাকে ঘুম পাতাইয়ে মুসলমানি দিলাম। অনেকে মনে করেন যে ঘুম পাতাইলে ঘুম ভাঙে না, অনেকে মনে করে ঘুম পাতাইলে কি হয়, অনেক রকম চিন্তা ভাবনা করে। তো সুতরাং এখন তো প্র্যাকটিক্যাল আপনারা শুনবেন ওনারা কি বলেন।
সবাই আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম। হ্যাঁ,
আলহামদুলিল্লাহ, খুশি হয়েছি ডাক্তার সাহেবের মুসলমানি দেওয়া খুব ভালো, অত্যন্ত ভালো। সব দিকে দিয়ে আমাদের আফসোস, কোনো অসুবিধা নাই, সব দিকে দিয়ে ভালো হয়ে গেছে। আর গত সোমবারে করাইছি একটা, আজকে করাইলাম আর একটা। আপনারাই যারাই মনে করবেন অন্য কিছু অন্য কিছু না, সবচেয়ে দিক দিয়ে ভালো। আপনারা আসেন, আসে সবার লগে পরামর্শ নেন, ভালো হবে। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। তাহলে সুধীমণ্ডলী আপনারা শুনলেন যে কিভাবে করলাম, এবং উনি এর আগেও আরেকটা করাইছেন, আবার আজকেও আরেকটা করাইলেন, তো তাদের কথা আপনি শুনলেন। সুতরাং এখন যারা করাইতে চান, মুসলমানি করাইতে চান, এক বছরের বাচ্চা হলেও কোনো কান্নাকাটি করবে না। আমার কাছে যদি করেন কোনো চিন্তাভাবনা নাই, কোনো কষ্ট নাই, কোনো দুঃখ পাবে না। এইভাবে আমি মুসলমানি করি এবং এখানে থাকাও লাগে না। মুসলমানি করার পরপরই আপনারা চলে যেতে পারবেন, সব কিছু খাওয়াতে পারবেন, কোনো দুঃখ পাবে না। সুতরাং যাদের যাদের বাচ্চা আছে, বিশেষ করে মুসলমানের বাচ্চা, তারা হয়তো চিন্তাভাবনা করতেছেন কোথায় করাবো, কোন জায়গায় গেলে ভালো হবে, খারাপ হবে কি মন্দ হবে না ভালো হবে। তো সুতরাং আপনারা এই গার্জেনের মুখেই তো শুনলেন, এখন তো আপনাদের বিশ্বাস হবে। এই যে বাচ্চাটা দেখছেন, এই বাচ্চারা এখনই একটু পরেই ঘুম ভেঙে যাবে, একটু পরেই ঘুম ভেঙে যাবে। হ্যাঁ, আর এই বাচ্চা বাড়ি অরিজিনালি হলো খুলনা। ওনারা আমার এই যে মুসলমানের যে বিষয়টা ওনারা জানছেন, এর আগেও আর একটা করাইছেন ওই পাড়ার, যার ফলে উনি বিশ্বাস করে আবার আসছেন এবং এখন করে উনি সেটাও দেখলেন যে কেমন কি হলো। হ্যাঁ, দেখলেন যে না, কোনো কষ্ট হয় নাই, কোনো দুঃখ পায় নাই, কোনো চিল্লাপাল্লা নাই, হ্যাঁ, ঘুমের মধ্যে হয়ে গেল। সুধীমণ্ডলী আপনারা দেখলেন, আপনারা শুনলেন এবং গার্জেনের মুখেই শুনলেন। যদি আপনাদের কখনো করার প্রয়োজন হয় আপনারা আসবেন। আর আরেকটা বিষয় হলো যে এই মুসলমানিতে কোনো খাওয়া দাওয়া কোনো রেস্ট্রিকশান নেই, কোনো কিছু যে টক ঝাল মিষ্টি দুধ কলা শাকসবজি সবই খাবে এবং কোনো চিল্লাপাল্লা নাই। তারপরে আরেকটা বিষয়টা হলো যে এই বাচ্চা যে মুসলমানি যে সুতা দেওয়া হয়েছে, এই সুতা কিন্তু কাটা লাগে না, এটা একদম মিশে যায়। সুতরাং আপনাদের ভয়ের কোনো কারণ নেই। অনেকে চিন্তা করে ঘুম পাতায় দিলে কি হবে না হবে। আমার হাজার হাজার এরকম মুসলমানি করা আছে। আপনারা যদি কেউ আরও বেশি জানতে চান তাহলে আমার ইউটিউব চ্যানেলে যাবেন, ওখানে মুসলমানি সার্জন ডাক্তার মোহাম্মদ শফিকুল আলম এই বলে বাংলায় সার্চ দিয়ে দেবেন, দেখবেন শত শত আসবে এবং তাদের কথা শুনতে পারবেন। ধন্যবাদ সবাইকে।